বাংলায় মমতা ব্যানার্জি আছে, অভিষেক ব্যানার্জি আছে, তৃণমূল কংগ্রেস আছে।
বাংলায় মমতায় আছে, মমতায় থাকবে। শালবনীতে জয় জোহার মেলার সূচনা এসে বললেন মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া। বিরসা মুন্ডার 151তম জন্মদিবসে পশ্চিম মেদিনীপুরের শালবনীতে জয় জোহার মেলার সূচনা প্রদীপ জ্বালিয়ে উদ্বোধন করলেন মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া। আদিবাসী সমাজের মহান নেতা ধরতি আবা ভগবান বিরসা মুন্ডার 151তম জন্মদিবস উপলক্ষে পশ্চিম মেদিনীপুরের শালবনীতে শুরু হলো জয় জোহার মেলা। এই মেলার উদ্বোধনী অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলন করে শুভ সূচনা করেন রাজ্যের মন্ত্রী মানস ভূঁইয়া। শ্রীকান্ত মাহাতো, জেলা শাসক বিজেন কৃষ্ণ, মহকুমা শাসক, জেলা পরিষদের সভাধিপতি প্রতিমা মাইতি, সমষ্টি উন্নয়ন আধিকারিক, বিধায়কগণ ও শালবনী এবং অন্যান্য পঞ্চায়েত সমিতির সভাপতি। জেলা শাসক বিজেন কৃষ্ণ তার বক্তব্যে বিরসা মুন্ডার জীবন দর্শন ও আদিবাসী সমাজের উন্নয়নে তার অবদানের কথা তুলে ধরেন। মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া বলেন, পশ্চিমবঙ্গ প্রথম রাজ্য যেখানে আদিবাসীদের জমি অধিগ্রহণ যাতে কেউ না করতে পারে সেজন্য আইন প্রণয়ন করা হয়েছে। প্রশাসনের আধিকারিকেরা তীক্ষ্ণ নজর রেখেছে যাতে আদিবাসীদের জমিতে কেউ হস্তক্ষেপ না করতে পারে। কেন্দ্রীয় সরকার আগে বন দপ্তরে যে আইন করেছিল তা এখন শিথিল করা হয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আদিবাসীদের উন্নয়নের জন্য জঙ্গল মহলে অনেক প্রকল্প চালু করেছে। পাশাপাশি বিহারের বিধানসভা নির্বাচনের ফলাফল নিয়ে তিনি জানান, বিহার একটি অন্য রাজ্য, সেখান থেকে যে ধরনের ফলাফল হয়েছে তার সাথে পশ্চিমবঙ্গের কোনো মিল হবে না। বাংলা বড় কঠিন জায়গা, এখানে মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, এখানে বিজেপি কিছুই করতে পারবে না। মমতাই আছে, মমতাই থাকবে। শালবনীর এক আদিবাসী গৃহবধূ বিজলি মুর্মু মাথায় 13টি কলসি সহযোগে নৃত্য প্রদর্শন করেন মন্ত্রী এবং জেলা শাসকের সামনে। মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া বিজলি মুর্মুর নৃত্য দেখে খুশি হয়ে জেলা পরিষদে আহ্বান জানান।
দেখুন, একটা কথা বলছি, আমরা বাংলা নিয়ে কাজ করছি। বিহার বিহারে আছে, বাংলায় মমতা ব্যানার্জি আছে, অভিষেক ব্যানার্জি আছে, তৃণমূল কংগ্রেস আছে। এটি বড় কঠিন জায়গা, এখানে মমতাই আছেন, মমতাই থাকবেন।
পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু পালের রিপোর্ট, KHABOR BANGLA।